হরে কৃষ্ণ। পার্শ্ব একাদশী চোদ্দই সেপ্টেম্বর শনিবার দু হাজার চব্বিশ। প্রতিটি একাদশীর ন্যায় এই পার্শ্ব একাদশী পালন করতে হবে। এই পার্শ্ব একাদশী নামটি হলো কেন? বছরের চারটি মাস ভগবান শয়ন করেন। ঠিক শয়ন একাদশীতে ভগবান শয়ন করেছেন, আর এই একাদশীতে ভগবান শয়নের পর পার্শ্ব পরিবর্তন করবেন। তাই জন্য এই একাদশীর নাম পার্শ্ব একাদশী। তা এই একাদশী আমরা পালন করব কেন? শাস্ত্রে বলা হয়েছে, একাদশী ব্রত করলে সমস্ত পাপ নষ্ট হয়, সমস্ত ফল লাভ হয় এবং শ্রীকৃষ্ণের প্রীতিবিধানের জন্য অবশ্যই নিষ্ঠার সঙ্গে একাদশী পালন করা কর্তব্য। বৃহৎ নারদীয় পুরাণে বলা হয়েছে, শ্রী বিষ্ণুর প্রিয়তম এই ব্রত ভক্তিপূর্বক আচরণকারী কি ব্রাহ্মণ, কি ক্ষত্রিয়, কি শূদ্র, কি বৈশ্য, কি নারী, যে কেউ হোক না কেন মোক্ষ লাভ করে, অর্থাৎ শ্রী বিষ্ণু পাদপদ্ম লাভ করে। শৃঙ্গি ঋষি বলছে, একাদশম ন ভুঞ্জিত নারী দৃষ্টি রজস্ব, অর্থাৎ নারী রজস্বলা হলেও কোনো অবস্থাতেই একাদশীতে পঞ্চশস্য আহার করবে না, অবশ্যই নিষ্ঠার সঙ্গে একাদশী ব্রত পালন করবে। মানুষ যে অবস্থায় থাকুক, শুচি অশুচি, পবিত্র অপবিত্র, যে কোনো অবস্থাতেই একাদশী ব্রত পালন করা যায়। একাদশী ব্রত পালন কথা শাস্ত্রে বারবার ধরে বিভিন্ন শাস্ত্রে নির্দেশ দেওয়া হয়েছে, কিন্তু একাদশী বিভিন্ন কারণে বন্ধ হয়ে যাবে এরকম কোনো শাস্ত্রে নির্দেশ নেই যে একাদশী এই কারণের জন্য বন্ধ করতে হবে। অন্যান্য কারণের জন্য অন্যান্য ব্রত বাদ থাকতে পারে, কিন্তু একাদশী অবশ্যই ব্রত পালন করতে হবে। শুচি অশুচি, পবিত্র অপবিত্র, যে কোনো সম্প্রদায়ের মানুষ পালন করতে পারে। নারদীয় পুরাণে বলা হয়েছে, ব্রহ্মহত্যা ও সেই সমান যত কিছু পাপ একাদশীর দিনে অন্নের মধ্যে প্রবেশ করে থাকে। তাই একাদশীর দিন অন্ন ভোজনকারী ব্যক্তি সেই সমস্ত পাপে লিপ্ত হয়। তাই একাদশীর দিন পঞ্চশস্য আহার করা নিষেধ। স্কন্দপুরাণে আরো বলা হয়েছে, মাতৃহা পিতৃহা চৈব ভাতৃহা গুরুহা তথা একাদশন্তু যো ভুঙ্ক্তে বিষ্ণু লোক চ্যুত ভবে। অর্থাৎ যে ব্যক্তি একাদশীর দিনে পঞ্চশস্য আহার করে সেই ব্যক্তি মাতৃহত্যা, পিতৃহত্যা, ভাতৃহত্যা, গুরু হত্যার পাপী বলে গণ্য করা হয় এবং বিষ্ণুলোক কখনো গমন করতে পারে না। তাহলে ভাবুন, সেই ব্যক্তি নিষ্পাপ, কোনো কিছু পাপ পাপ করলো না, অথচ শুধু একাদশীর দিন পঞ্চশস্য আহার করেছি, তাতেই এই সমস্ত পাপের ভাগিদার হতে হচ্ছে। স্কন্দপুরাণে উমা পার্বতী সংবাদে ভগবান শিবজি মাতা উমাদেবীকে, পার্বতী দেবীকে বলছে, হে মহাদেবী, যারা একাদশীর দিনে অন্ন ভোজন করে, যমদূতগণ তাদের মুখে গরম লোহার অস্ত্র নিক্ষেপ করে। তাহলে আপনারা প্রতিটি একাদশীর ন্যায় এই পার্শ্ব একাদশী অবশ্যই নিষ্ঠার সঙ্গে পালন করুন। এই একাদশীর আগের দিন, একাদশীর দিন, একাদশীর পরের দিন আমিষ আহার, সমস্ত দ্রুত ক্রীড়া, সমস্ত নেশা এবং নারী পুরুষ সঙ্গ আপনারা বর্জন করবেন এবং একাদশীর দিন অবশ্যই আপনারা পঞ্চশস্য আহার করবেন না এবং অন্যকেও পঞ্চশস্য আহার করাবেন না। এই একাদশীর দিন পঞ্চশস্যের মধ্যে পাপ পুরুষ থাকে, তাই একাদশীর দিন আপনারা পঞ্চশস্য আহার করবেন না। পঞ্চশস্য কি কি? ধান জাতীয়, গম জাতীয়, যব জাতীয়, ভুট্টা জাতীয়, ডাল জাতীয়, তেল জাতীয়, হুম যব জাতীয়, এই সমস্ত পঞ্চশস্য আপনারা আহার করবেন না। একাদশীর দিন আপনারা ব্রহ্মমুহূর্তে ওঠার চেষ্টা করবেন, ব্রহ্মমুহূর্তে উঠে ধোয়া বস্ত্র পরে মঙ্গলারতি করবেন এবং একাদশীর দিন বেশি করে জপ করবেন, তুলসী মাতাকে জল অর্পণ করবেন এবং তুলসী মাতাকে চারবার প্রদক্ষিণ করবেন। শ্রীমদ্ ভগবদ গীতা, ভাগবত, চৈতন্য চরিতামৃত যদি সম্ভব হয় একাদশীর দিন পড়বেন এবং একাদশীর দিন পরচর্চা পরনিন্দা থেকে দূরে থাকবেন। একাদশীর দিন আপনারা যদি নির্জলা না থাকতে পারেন, অনুকল্প প্রসাদ বা বিভিন্ন রকমের ফল আহার করবেন এবং আলু, কাঁচকলা, কুমড়ো ঘি দিয়ে এবং শুদ্ধ ঘি দিয়ে আপনার সবজি বানিয়ে ভগবানকে অর্পণ করে প্রসাদ গ্রহণ করতে পারেন। এইভাবে আপনারা নিষ্ঠার সঙ্গে একাদশী ব্রত পালন করবেন। তাই এখন আমরা পার্শ্ব একাদশীর ব্রত মাহাত্ম্য শ্রবণ করব। ব্রহ্মবৈবর্ত পুরাণে ভাদ্র মাসের শুক্লপক্ষের পার্শ্ব একাদশী মাহাত্ম্য যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বলা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ জিজ্ঞাসা করছেন ভগবান শ্রীকৃষ্ণকে, ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, এই ব্রত পালনের বিধি কি এবং ব্রত পালনের বা কি পুণ্য ফল লাভ হয়? যুধিষ্ঠির মহারাজের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য ভগবান শ্রীকৃষ্ণ বলছে যুধিষ্ঠির মহারাজকে, মহাপুণ্যদাতা, সমস্ত পাপ হারিণী এবং মুক্তিদায়িনী এই একাদশী বাজপেয় যজ্ঞ থেকেও বেশি ফল দান করে। যে ব্যক্তি এই তিথিতে ভক্তি সহকারে ভগবান শ্রী বামনদেবের পূজা করেন, তিনি ত্রিলোকে পূজিত হন। পদ্মফুলে পদ্মলোচন শ্রী বিষ্ণুর অর্চনকারী বিষ্ণুলোক প্রাপ্ত হয়। সাইত ভগবান এই তিথিতে পার্শ্ব পরিবর্তন করেন, তাই এর নাম পার্শ্ব একাদশী বা পরিবর্তনী একাদশী। যুধিষ্ঠির মহারাজ বলছেন, হে জনার্দন, আপনার এই কথা শুনেও আমার সন্দেহ পূর্ণভাবে দূর হয়নি। হে দেব, আপনি কিভাবে শয়ন করেন, কিভাবেই বা পার্শ্ব পরিবর্তন করেন?
আর চাতুর্মাস্য ব্রত পালনকারী কি কর্তব্য এবং আপনার শয়নকালে লোকের কি কি করণীয়, এসব বিষয়ে বিস্তারিতভাবে আমাকে বলুন। আর কেনই বা দৈত্যরাজ বলিকে বেঁধে রাখা হয়েছিল তা বর্ণনা করে আমার সকল সন্দেহ আপনি দূর করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, দৈত্যকুলে আবির্ভূত প্রহ্লাদ মহারাজের পৌত্র বলি মহারাজ আমার অতি প্রিয় ভক্ত ছিল। সে আমার সন্তুষ্টি বিধানের জন্য গো ব্রাহ্মণ পূজা ও যজ্ঞাদি সম্পাদন করত, কিন্তু ইন্দ্রের প্রতি বিদ্বেষবশত সকল দেবলোক সে জয় করে নেয়। তখন দেবতাগণ সহ ইন্দ্র আমার শরণাপন্ন হয়। তাদের প্রার্থনায় আমি ব্রাহ্মণ বালক বেশে ব্রাহ্মণ রূপে বলি মহারাজের যজ্ঞস্থলে উপস্থিত হলাম। তার কাছে আমি ত্রিপাদ ভূমি মাত্র প্রার্থনা করেছিলাম। এই তুচ্ছ বস্তু থেকে আরো শ্রেষ্ঠ কিছু সে আমাকে দিতে চাইলেও আমি কেবল ত্রিপাদ ভূমি গ্রহণেই স্থির থাকলাম। দৈত্যগুরু শুক্রাচার্য আমাকে ভগবান রূপ জানতে পেরে বলি মহারাজকে ওই দান দিতে নিষেধ করল। কিন্তু সত্যাশ্রয়ী বলি গুরুর নির্দেশ অমান্য করে আমাকে দান দিতে সংকল্প করল। তখন আমি এক পদে নিচের সপ্তলোক, আরেক পদে উপরের সপ্তভূমি অধিকার করে নিলাম। পুনরায় তৃতীয় পদের স্থান চাইলে সে তার মাথা পেতে দিল। আমি তার মস্তকে তৃতীয় পদ স্থাপন করলাম। তার আচরণে সন্তুষ্ট হয়ে আমি সর্বদা তার কাছে বাস করার প্রতিশ্রুতি দিলাম। ভাদ্র শুক্ল পক্ষী একাদশীতে ভগবান শ্রী বামনদেবের এক মূর্তি বলি মহারাজের আশ্রমে স্থাপিত হয়। দ্বিতীয় মূর্তি ক্ষীরসাগরে অনন্তদেবের কোলে শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত চার মাস শয়ন অবস্থায় থাকেন। এই চার মাস যে ব্যক্তি নিয়মিত ব্রত, জপ, তপ ব্যতীত জীবনযাপন করে, সেই মহামূর্খ জীবিত থাকলেও তাকে মৃত বলে জানবে। শ্রাবণ মাসে শাক, ভাদ্র মাসে দধি, আশ্বিনে দুধ, কার্তিক মাসে আমিষ মাসকলাই বর্জন করে এই চার মাস শ্রীকৃষ্ণের আরাধনা করতে হয়। প্রতিটি একাদশী ব্রত যথাযথ পালন করতে হয়। সাহিত্য ভগবান পার্শ্ব পরিবর্তন করে বলে এই একাদশী মহাপুণ্য ও সকল অভীষ্ট প্রদাতা। যে এই পার্শ্ব একাদশী ব্রত পালন করবে তিনি এক হাজার অশ্বমেধ যজ্ঞের ফল লাভ পাবেন। তাহলে চোদ্দই সেপ্টেম্বর শনিবার দু হাজার চব্বিশ আপনারা যদি এই পার্শ্ব একাদশী ব্রত পালন করেন, অবশ্যই আপনারা এক হাজার অশ্বমেধ যজ্ঞের ফল লাভ পাবেন। একাদশী পালন যেমন গুরুত্বপূর্ণ, ঠিক একাদশীর পালনও ততটাই গুরুত্বপূর্ণ। একাদশী ব্রত পালন করলেন, কিন্তু একাদশীর পালন যথা টাইমে যদি না করেন তাহলে সেই একাদশীর পূর্ণফল আপনি পাবেন না। তাই একাদশীর পরের দিন দ্বাদশীতে অর্থাৎ পনেরোই সেপ্টেম্বর রবিবার আপনারা নির্দিষ্ট সময়ের মধ্যে পালন করবেন। পনেরোই সেপ্টেম্বর রবিবার দু হাজার চব্বিশ ভোর পাঁচটা বাইশ থেকে নটা আঠাশ মিনিটের মধ্যে আপনারা পালন করে নেবেন। যে সমস্ত পঞ্চশস্য আপনারা একাদশীর দিন আহার করেননি, সেই সমস্ত পঞ্চশস্য ভগবানকে দ্বাদশীর দিন অর্পণ করে তুলসী সমেত আপনারা এই নির্দিষ্ট সময়ের মধ্যে আপনারা পালন করে নেবেন। যদি একাদশী বিষয়ে কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আজকের মতো এখানে বিশ্রাম রাখছি, আবার পরবর্তী ভিডিও দেখা হবে। সমস্ত বৈষ্ণব চরণে অনন্ত দণ্ডবত প্রণাম।